আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। টাকা ছাপিয়ে ছাড়লে কার লাভ কার ক্ষতি? বর্তমান সময়ে সংকটে থাকা কিছু ব্যাংককে টাকা ছাপিয়ে তারল্য সুবিধা দেয়া হচ্ছে। ব্যাংকগুলোর অনিয়মের মাধ্যমে ঋণ বিতরণ করার ফলে সে টাকা আর ফেরত আসেনি। ফলস্বরূপ ব্যাংকগুলোর ঋণ খেলাপি বেড়েছে কয়েক গুণ, যার ফলে গ্রাহক যখন ব্যাংকে টাকা তুলতে যাচ্ছে তখন পাচ্ছে না তার জমানো মূলধন। ফলে এসব সংকটে থাকা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হচ্ছে নগদ টাকার জন্য। কিছু টাকা অন্য ভালো ব্যাংকের কাছ থেকে ধার হিসেবে পেলেও এখন আর ভালো ব্যাংকগুলোও টাকা দিতে পারছে না। ফলস্বরূপ বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এসব ব্যাংককে টাকা ধার দিচ্ছে। ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার স্বার্থে বাংলাদেশ ব্যাংক এ উদ্যোগ নিয়েছে বাধ্য হয়ে। এ বিষয়ে একজন অর্থনীতিবিদ বলেন, টাকা ছাপিয়ে ব্যাংকগুলিতে দেওয়ার ফলে মুদ্রাস্ফীতির সৃষ্টি হলেও নির্দিষ্ট আয়ের মানুষ আর শ্রমজীবী মানুষের কাছে এ টাকা পৌঁছায় না। তারা আগের মতোই কম পারিশ্রমিক পেয়ে থাকে, কিন্তু তাদের আগের ওই একই পণ্য বা সেবা কিনতে হয় আগের থেকে অনেক বেশি মূল্য দিয়ে। অপরদিকে কিছু মানুষ সিন্ডিকেট করে বাজারের পণ্যের দাম বাড়িয়ে দেয়। বাড়তি দামে পণ্য বিক্রি করে বাজার থেকে অতিরিক্ত মুনাফা হিসেবে এই টাকা নিয়ে যায় তাদের ঘরে। সুতরাং এ মুদ্রাস্ফীতির ফল ভুগতে হয় সাধারণ খেটে খাওয়া মানুষকে। তিনি আরও বলেন, টাকা ছাপিয়ে টাকা দেওয়ার পরিবর্তে বা ভালো ব্যাংকগুলোকেও খারাপ না করে শ্রীলঙ্কা কী পদ্ধতিতে সংকট থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, আমাদেরও সে পথ অবলম্বন করা দরকার। এ ব্যাপারে Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি রিজওয়ান রহমান বলেন, এ ধরনের ক্রাইসিস হলে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপায়। টাকা ছাপিয়ে সেই টাকা ব্যাংকগুলোকে ঋণ হিসেবে দেয়া হয়। যদিও আমি এ টাকা ছাপানোর বিষয়টি সমর্থন করি না, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় এ পথ অবলম্বন করা হচ্ছে। তারপরও আমার বিশ্বাস এ গভর্নর টাকা ছাপিয়ে হুন্ডি করবে না। আগে যেটা করা হয়েছে, টাকা ছাপিয়ে কিছু লোককে দেয়া হয়েছে আর তারা সেই টাকা বিদেশে পাচার করেছে। বর্তমান সরকার গত তিন মাস ধরে চেষ্টা করে যাচ্ছে আর্থিক ব্যবস্থা সঠিক লাইনে ফিরিয়ে আনতে। আশা করি কয়েক মাসের মধ্যেই এর ফলাফল পাওয়া যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।